R G Kar মেডিকেল কলেজের নৃশংসতম ধর্ষণ এবং খুনের ঘটনায় প্রায় সাড়ে চার মাস অতিক্রম করতে চলো। ইতিমধ্যে সিবিআই কিছু তথ্য প্রমাণের ভিত্তিতে তদানীন্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করে করে এবং তাকে হেফাজতে রাখে। কিন্তু নব্বই দিনের মধ্যে যে চার্জশিট দেওয়ার কথা আইনে রয়েছে, তারা নব্বই দিনের মধ্যে চার্জশিট দেয়নি।
সরকারি চিকিৎসকদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস আর কি বলেছেন?
আমরা মনে করি যে কেন্দ্রীয় সরকারের এজেন্সি সিবিআই, তারা কেন্দ্রীয় সরকারের নির্দেশে রাজ্য সরকারের সাথে যোগসাজশ করে আজকে এই ধরনের ঘটনা ঘটে চার্জশিট না দিয়ে তারা কিন্তু এই ধরনের কুখ্যাত ব্যক্তিদেরকে তাদেরকে জামিনে মুক্তি হতে সাহায্য করেছে। আমরা ধিক্কার জানিয়ে, প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ দেখিয়েছি গত চোদ্দ তারিখে এবং সিবিআই আধিকারিকদের সাথে কথা বলে আমাদের যেটা মনে হয়েছে অত্যন্ত নেতিবাচক ভূমিকা সিবিআই নিয়েছে। তাই আমরা service doctors forum, medical service centre, nurses ইউনিটির পক্ষ থেকে তেইশ তারিখ সোমবার শ্যামবাজারে ওপেন গণকনভেনশনের আহ্বান করেছি। সেখানে জুনিয়র ডক্টরস ফ্রন্টের নেতৃত্ব এবং জুনিয়র ডাক্তাররাও উপস্থিত হবেন। একশো তিরিশটি গণসংগঠন, সামাজিক সংগঠনের প্রতিনিধিরা সেখানে উপস্থিত হবেন। বিভিন্ন পেশাজীবী মানুষ, নাগরিক সমাজ সেখানে উপস্থিত হবেন। এই গণকনভেনশনে আপনিও আসুন এবং এই গণকনভেনশন সাফল্যমণ্ডিত করে তুলুন, যাতে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তোলা যায়। যতক্ষণ পর্যন্ত না এই অভয়ের ন্যায় বিচার হচ্ছে, সমস্ত দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাচ্ছে, এই আন্দোলন আরো দীর্ঘস্থায়ী করার জন্য লক্ষ্য নিয়েই এই গণকনভেনশনে আপনি আসুন এবং এই গণকনভেনশনকে সাফল্যমণ্ডিত করে তুলুন।